আয় হায় রে।
আমি তো তোর কইলাম মাছ বেগুন চলিআয়ছে এইদিকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে নোয়াখালীতে আবার আগের মতো সব বন্যা হয়ে যাইতেছে, এটা আপনারা শুনছেন। এর কারণে আমরা আপাতত কোনো রকম খাদ্য দিয়ে যাইতেছি যে মাছগুলার কি অবস্থা আমরা দেখতেছি, যে মাছগুলো যে এই পাশে চাবক ওই পাশে যে না যায়, এই পাশে একবারে মুখোমুখি অবস্থা হয়ে গেছে। আমরা জোড়া টোরা কাটে দিয়েছি, পানি যাইতেছে, তো চতুর্দিকে যা আছে সব ডুবে গেছে। ওখানে একজনে বলতেছে হে রসিগরে রসিগর দিয়া পানি ঢুকছে, এক কান্দি ঢুকছে এক কান্দি বাইরে যেতেছে। হে হাসতেছে, কারণ কি করবো আল্লাহ দিতে কি করবো, আসলে তো ঠিক। তো আমরা এখন আমাদের যে অবস্থা, এই যে ইন্দিও বন্দি হয়েছে, হ্যাঁ ওই পজেটের পানি যদি এখানে যদি চাপ দেয় তো এই যে এমনি তলায় যাবে। এই যে যে বড় পজেট, এক কানের মধ্যে পজেট, আর এলো ছোট পজেট, এখন এর লেগে ওই যে মাছ খান নাকি, মাছ তো লাগে বেগুলাও চলিয়ে গেছে। ওই ওই যে মাছ তো হিন্দি কোকা আছে, হিন্দি দিয়েছে, হিন্দি খানি না, মাছগুলো কোনো খোঁজ খবর নাই, আইবো আস্তে আস্তে। ওই লগে দি বই রয়েছে দেখছেন নি, এতে কিন্তু ঠোরাইতেছে না, মানে এরা খাইবো না খাইতো না কোনো চিন্তা ভাবনা নাই।
অনার দিও না রাখো।
এরা অনকা ওই উড়কে আছে, কে কোনান দিয়ে চলে যাবে বুঝছেন নি। এই হিন্দি কোকা ঠোরাত তো হিন্দি কি অবস্থা, নেট তো পুরা সব সিঁড়ি বেরিয়ে গেছে। কি এখন নেট সব সিঁড়ি বেরিয়ে গেছে।
আনো আনো হেদিকে আনো আনো, ও কোনা চলো।
তুই ওই তিন মাছ আছে, ওই ওই একবার অবস্থা খারাপ, একবারে খারাপ,
হুম, ওই সে এনার দিও না, আর কোনা চলো।
লাভের জায়গাত লাগে লস হয়ে জানি, আল্লাহ ভালো জানে। কাঁঠাল গাছ মাডল গাছ যা আছে সব ডুবে গেছে। এই কারণে আমরা টুকটাক খাদ্য টাদ্য দিয়ে রাখতেছি, দেখি না মাছগুলা কমে যে না যায়, যে এরা অন্যান্য মধ্যে না যায়, এখানে মাছগুলো থাকুক। ওই যে কন্যার দিকে কি আছে, ইন্দিও তো ইন্দি হাবিজে ছাই দিছে কেন, ওই হাবিজে তো প্রচুর পানি আইতেছে, ওই
তো এদিকে তো
হাবিজে তো প্রচুর পানি চলিয়ে
আয়ক আয়ক তো আমার মাছ যাইলে আর অসুবিধা নেই, মাছ যাইলেও যাক। হয়েছে।
ওগুলা খাওয়ার অঙ্গা কোনো এই নেই।
এনে দিও না, আশাই দিও না, এক
না আসে আসা আসো হেমি দূরে আছে, আসা অনেক এগুলো খাইতো না।
ওইসে এনে দিও না, কি আর পাবো
ওরে মাছ এগুলো ইয়ান চলিয়ে আছে ওই এই
কইলাম তো বহুত মাছ আছে এদিকে।
এ নুন তেলাপিয়া তো।
হুম, ও সেদিকে যাই দিও, দেখবে সেদিকে যা আর আছে, এদিকে যেদিকে।
আয় হায় রে,
আমি তো তোর কইলাম মাছ বেগুন চলি আছে এইদিকে।
এটা কাম হইল নি। যাক আল্লাহ যা করো ভালো লেগে করো, আমরা তো হয়তো ওই জাল টানিয়ে হালা লাগতে পারি, অনেক এমনি চলি আছে। হ্যাঁ মাছ তো হিসাব তখন কম।
হুম, ও সেদিকে চলো।
ওরে না হেমি চলে যেতাম কেন,
হুম, ধরো আলিটা ঠিক করিল।
টিপ দেন না, হালকা টিপ দেন না, আরো দুগা দিয়ে দিই।